আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা ধারাবাহিক ক্লাসের একালিফ মদ নিয়ে আলোচনা করব। আমরা আমাদের পূর্ববর্তী ক্লাসেও একালিফ মদ নিয়ে আলোচনা করেছি এবং আজকের ক্লাসেও আমরা একালিফ মদ নিয়ে আলোচনা করব। যারা আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখেছেন এবং আজকের ক্লাসও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখেননি, আজকে নতুন করে ক্লাস দেখছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা আমার পূর্ববর্তী ক্লাসগুলোকে দেখে আসার জন্য। আমার পূর্ববর্তী ক্লাসগুলোকে আমি ধারাবাহিকভাবে সম্পূর্ণ কোরআন ঘরে বসে শিক্ষক ছাড়া সম্পূর্ণ কোরআন শিক্ষার জন্য যেই স্লোগানটা আমি দিয়েছি সেটা আমি চেষ্টা করছি যে কেউ যদি আমার ভিডিওগুলো সব সম্পূর্ণ নিজে নিজে দেখে তাহলে সে নিজে নিজেই কোরআন পড়তে পারবে ইনশাআল্লাহ। এবং এজন্য আমি আছি আপনাদের পাশে, হোসাইন আহমেদ। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন। আজ আমরা ধারাবাহিক কোরআন শিক্ষা ক্লাসের আজ আমরা শিখব মদের হরফ। মদের হরফ হচ্ছে আরবিতে কিছু নিয়ম আছে যে কোনো কোনো জায়গায় টেনে পড়তে হয় এবং কোন কোন জায়গায় টেনে পড়তে হয় সেগুলোকে জানার জন্যই সেগুলোই হচ্ছে মদের হরফ। যেসব জায়গায় টেনে পড়বো সেগুলো হচ্ছে মদের হরফ। মদ মদ অর্থ হচ্ছে টানিয়ে পড়া। এখন কোন কোন হরফ আসলে টেনে পড়তে হবে সেটা হচ্ছে এক নাম্বার প্রশ্ন। ঠিক আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কোন কোন হরফ আসলে আমরা টেনে পড়ব। দেখুন, আলিফ, আলিফ, ইয়া, ওয়াও, আলিফ, ইয়া এবং ওয়াও, এই তিনটা হরফ যখন আসবে তখন আমরা টেনে পড়বো। আলিফ কখন? যখন আলিফের ডান পাশে খালি খালি আলিফের ডান পাশে যখন জবর থাকে, জেরের বাম পাশে যখন যখন জজমালা ইয়া থাকে এবং পেশের বাম পাশে যখন জজমালা ওয়াও থাকে তখনই এগুলাকে টেনে পড়ব। ঠিক আছে, এটা আমরা পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি। যেহেতু আজকে আমরা এই বিষয়টি নিয়ে আবারও পড়তেছি তাই আমি এটা একটু স্মরণ করিয়ে দিলাম। এখন আমি সংক্ষেপে কিছু উদাহরণ দেখাবো যাতে ভিডিওটা বড় না হয়, এ কারণে আমি একালিফ মদের যতগুলা প্রকার আছে সবগুলোই আজকের ক্লাসে আমি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। তাই আসুন ধৈর্য ধরে সম্পূর্ণ ক্লাসটা দেখি। এই ক্লাসের শেষে এমন কিছু মদের হরফ আছে যেগুলো আমরা সাধারণত খুব কম পড়ি বা অন্য কোথাও এগুলো কম দেখা যায়, তাই আমি আশা করব আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখুন, আমরা এখানে এই প্রথম লাইনে আমরা যে উদাহরণগুলো পড়বো এগুলো সবগুলোই হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ। দেখুন এখানে আছে নুন আলিফ জবর না, এই শব্দটা যদি আমি পড়ি ওয়াদা না, নুন আলিফ জবর না, রফা না, জারিয়াতুন, জারিয়াতুন, খাশিআতুন, খাশিআতুন, হাসাদা, ইযা হাসাদা। বন্ধুরা, আমি আশা করব আপনারা আমার সাথে সাথে এগুলা প্র্যাকটিস করবেন। যদি আমার সাথে সাথে প্র্যাকটিস না করেন তাহলে শুধু দেখেই এই পড়াগুলাকে শেখা সম্ভব নয়। আরবি আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আরবি পড়া আপনার জন্য ততটা সহজ হবে। দেখুন, এই দ্বিতীয় লাইনে যেই শব্দগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে জেরে বাম পাশে জজমালা ইয়া, জেরে বাম পাশে জজমালা ইয়া। দেখুন, শাহিদুন, আজিমুন, খবীরুন, ইয়াহদি, ইয়াহদি, আহলি, আহলি। এখন এই তিন নাম্বার লাইনে আছে পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা ওয়াও, একালিফ টেনে পড়তে হবে এই সবগুলাকে। দেখুন, তাফআলুনা, তা'লামুনা, কুউদুন, কুউদুন, যুনুবাকুম, যুনুবাকুম, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ। দেখুন, প্রথম লাইনে এখানে দেওয়া আছে জবরের বাম পাশে খালি আলিফ, দ্বিতীয় লাইনে দেওয়া আছে জেরের বাম পাশে জজমালা ইয়া পেশ, তৃতীয় লাইনে দেওয়া আছে পেশের বাম পাশে জজমালা ওয়াও। এখন এই তিনটার কিছু সম্মিলিত উদাহরণ আমি এখন এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন, নুহিহা, নুহিহা, এখানে তিনটা উদাহরণ আছে। দেখুন, এটা আছে শানিআকা সলাতিহিম সাহুনা, সাহুনা, ঈমানিকুম, মাকাবির, মাকাবির, খবীরুন, কুলুবুন, মাউনা, মাউনা, কুল আউযু, কুল আউযু, কুল আউযু। বন্ধুরা, আপনারা শুধুমাত্র ভিডিওগুলোকে দেখলেই এগুলাকে হবে না, এগুলো হচ্ছে আমার সাথে সাথে পড়ার চেষ্টা করতে হবে। সাথে সাথে পড়ার চেষ্টা করলে এগুলা খুব সহজেই আপনারা মুখস্থ করতে পারবেন। দেখুন, এই পর্যায়ে আমরা কিছু আরো কিছু মদের হরফ নিয়ে আলোচনা করব, যেটাকে আমরা এই যেটাকে আমরা খারা জবর খারাজের উল্টা পেশ বলি। হ্যাঁ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলেও এক আলিফ টেনে পড়তে হয়, খারা জবর খারাজের উল্টা পেশ হলেও এক আলিফ টানিয়া পড়িতে হয়, এটাকেও মদ্দে তবাই বলে। বন্ধুরা, আমরা মূলত যে মদের হরফগুলো পড়বো এগুলো হচ্ছে, আমি আপনাকে সবগুলা মদের নাম বলে যাব, কিন্তু আমার মনে যেটা হয় যে আপনারা নামগুলো মুখস্থ করা থেকে কোনটা কত আলিফ টেনে পড়বো সেটা হচ্ছে জরুরি।
দেখুন এখানে আছে খারা জবর, এখানে আছে খারাজের, এখানে আছে উল্টা পেশ। যেমন তা খারা জবর তা, ত খারা জবর ত, সা খারা জবর সা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সত খারা জবর স, র খারাজের রি, হা খারাজের হি, জিম খারাজের জি, জা খারাজের জি, জাল খারাজের জি, জা খারাজের জি, হা উল্টা পেশ হু, ওয়া উল্টা পেশ ভু, বা উল্টা পেশ বু, ইয়া উল্টা পেশ ইউ, আইন উল্টা পেশ উ, গইন উল্টা পেশ গু। এখন কিছু মিশ্র উদাহরণ দেওয়া আছে, যেমন মালিকি, যালিকা, কিতাবুন, সালামুন, আবকা, আবকা, ইবাদি, ইবাদি, বিহি, বিহি, আহলিহি, বা'দিহি, রুসুলিহি, ক্বাবলিহি, রাজঈহি, লাহু, খালাকাহু, আমাতাহু, আমাতাহু, যাকারাহু, আহলুহু, মালুহু। দেখুন আমি যেই যেগুলোকে মার্কিং করেছি এই সবগুলোই হচ্ছে একালিফ মদ, এই সবগুলোই হচ্ছে একালিফ মদ। তাই এই মার্কিং গুলাকে আপনারা ভালো করে এই প্রয়োজন স্ক্রিনশট নিয়ে এগুলাকে ভালো করে শিখবেন আশা করি আমি। এরপরে আমরা আরো কিছু এই আরো কিছু উদাহরণ আমরা দেখব। এগুলাকে আপনারা যদি ভালো করে শিখতে চান তাহলে আমি বারে বারে যে কথাটা বলতেছি সেটা হচ্ছে আপনারা খুব বেশি করে প্র্যাকটিস করতে হবে। আপনারা যদি প্র্যাকটিস না করেন তাহলে এগুলা শিখতে পারবেন না। দেখুন এই যে কাযালিকা, এটা হচ্ছে একালিফ টান, কাযালিকা তুআমিহি কিতাবাহু আজরুহু ওয়া কুতুবিহি খালিদিনা, দুইটা মদের হরফ আছে এখানে। কওমিহি ওয়াহদাহু বারিজুনা, খিতামুহু খিতামুহু আহকামিহি হাদাইনাহু রিজকুহু আরকানিহি আরকানিহি ইয়াখশা ইয়াখশা যহরিহি যহরিহি ফাতারাকাহু ফাতারাকাহু রহমানুন রহমানুন। বন্ধুরা, এবার আমরা যে মতটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাদ্দে এওয়াজ। মাদ্দে এওয়াজও এক আলিফ টেনে পড়তে হয়। মাদ্দে এওয়াজ কাকে বলে? সেটা হচ্ছে যখন দুই জবর আসবে এবং দুই জবরের পরে যদি আমি ওয়াকফ করি, ওয়াকফ শব্দের অর্থ হচ্ছে থামা। আমি যখন নিঃশ্বাস ফালাবো, একটা আয়াত পড়ার পর যখন আমি যেখানে থামবো, নিঃশ্বাস ফালাবো, সেখানে সেটাকে ওয়াকফ বলা হয়। এই যে যখন আমি দুই জবরের বামে ওয়াকফ করব তখন সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। যেমন এখানে আছে বারো দান, কিন্তু আমি এটাকে যখন এখানে থামবো তখন আমি পড়বো বারো দা বারো দা ইলমা ইলমা নাশত নাশত নিসা নিসা হুদা হুদা হিসাবা হিসাবা হিসাবা। বন্ধুরা, এই মদটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। যখন মাদ্দে এওয়াজ হয় তখন আমি সেখানে একালিফ টেনে পড়ব। এবং একালিফ মদের আরো একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, সেটা হচ্ছে যেটাকে বলা হয় মাদ্দে লীন। মাদ্দে লীন কাকে বলে? মাদ্দে লীন হচ্ছে যখন লিনের হরফের পরে অন্য কোনো হরফ আসবে এবং সেখানে ওয়াকফ হবে, তখন সেখানে একালিফ টেনে পড়তে হয়। এখন আবার প্রশ্ন হচ্ছে যে লিন কাকে বলে, আবার লিনের হরফ কাকে বলে? লিনের হরফ হচ্ছে দুইটা, ওয়াও এবং ইয়া। জবরের বাম পাশে জজমালা ওয়াও আর জবরের বাম পাশে জজমালা ইয়া। ঠিক আছে, আমরা মদের হরফের সময় পড়েছি পেশের বাম পাশে জজমালা ওয়াও এবং জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে হচ্ছে টেনে পড়তে হয়। কিন্তু জবরের বাম পাশে যখন জজমালা ওয়াও হবে এবং জবরের বাম পাশে যখন জজমালা ইয়া হবে তখন সেখানে টানা যাবে না। আমি যদি উদাহরণ দেখি, যেমন খ ওয়াও জবর খাও, নুন ওয়াও জবর নাও, কফ র জবর র ইয়া জবর রই, সদ ইয়া জবর সই, বা ইয়া জবর বাই, এগুলোকে টানা যাবে না। ঠিক আছে, এবং এগুলোর পর যখন অন্য কোনো হরফ থাকবে এবং সেটার পর আমরা যদি ওয়াকফ করি তখন টেনে পড়তে হবে। এই যে এখানে যদি ওয়াকফ হয়, ঠিক আছে, তখন এখানে আমাকে টেনে পড়তে হবে। যেমন খ ওয়াও জবর খ, ফা দুই পেশ ফুন, খাউফুন। যখন আমি এখানে থামবো তখন বলবো খাউফ, নাউম, কুরাইশ, সৈফ, বাইত। বন্ধুরা, আমি এখানে যে গোল চিহ্নটা দিয়েছি, এই গোল চিহ্নটা হচ্ছে আপনি যখন কোরআন শরীফ পড়বেন অথবা আরবি আরবি পড়বেন তখন দেখবেন যে ওয়াকফ চিহ্নকে মূলত এই গোল চিহ্ন দিয়ে ব্যবহার করা হয়। এই কারণে আমি গোল চিহ্ন দিয়ে শুধু আপনাদেরকে বুঝার জন্য আমি গোল চিহ্ন দিয়েছি এখানে, ঠিক আছে। আমি আমি আগেও বলেছি যে আমাদের এখানে নাম মুখস্থ রাখাটা জরুরি না, কোনটা কোন মদ এটা মুখস্থ রাখা জরুরি না। আপনার জরুরি হচ্ছে এখানে কত আলিফ টেনে পড়তে হবে, ঠিক আছে। এই যে ঠিক এরকমই একটা মদ আছে যেটাকে বলা হয় মাদ্দে বদল। মাদ্দে বদল কাকে বলে? এটা হচ্ছে যখন হামজাকে আমরা এক আলিফ টেনে পড়ব, হামজার উচ্চারণটাকে আমরা যখন এক আলিফ টেনে পড়ব তখন সেটাকে মাদ্দে বদল বলে। যেমন আমানা, উমিনা, ইমানা, ইমানা, উতিয়া, উতিয়া, এগুলাকে মাদ্দে বদল বলে, ঠিক আছে। কিন্তু আমাদের মূল বিষয় আমরা যেটা জানবো সেটা হচ্ছে এটাকে একালিফ টেনে পড়তে হয়। তাহলে আজকে আমরা যেগুলো শিখলাম এসবগুলোই হচ্ছে একালিফ টেনে পড়া, একালিফ টেনে যে হরফ, যে মদগুলোকে আমরা টানবো সেগুলা। বন্ধুরা, আজ আজ আমরা এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বা কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকুন। যদি আপনার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমি আশা করব আপনি আপনার বন্ধুদের সাথে বা আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে পারেন, যাতে আপনার এই ভিডিওটা যাতে এই ভিডিওটা দেখে মানুষ কিছু শিখতে পারে। যদি আপনার এই ভিডিওটা শেয়ার করার কারণে কোনো মানুষ একটা শব্দ শিখে এবং এই একটা শব্দ শিখে সে যতদিন এটার উপর আমল করবে, আপনি মনে রাখবেন আপনিও ঠিক ওই আমলের সমপরিমাণ নেকি আপনিও পাবেন। তাই দিনের কাজের সহায়ক হয়ে ভিডিওগুলোকে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।